আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকে অল্প কিছু কবুতর নিয়ে আসছি এই দুই ঝুড়িতে, আবার আগামীকাল শুক্রবার নতুন আরও কবুতর আসতেছে ইনশাল্লাহ। খামারিদের কথা ইউটিউব চ্যানেলে মহা একটা ধামাকা হবে, কারণ আজকের কবুতর এবং আগামীকালকের কবুতর দুই কবুতর মিলে তো প্রায় 200-র মতো কবুতর থাকবে। পাশাপাশি আর গতকাল রাতেও বেশ কিছু কবুতর আসছে, সব মিলে কিন্তু খেলা কালকে জমে যাবে। তা আজকে কি কবুতর আসছে এগুলো আপনাদের একটু দেখাই। আশা করি আপনাদের একটু মাথায় থাকবে যে কি কবুতরগুলো আমি শুক্রবার দিন ইনশাল্লাহ দিতে থাকবো। ইনশাল্লাহ শুক্রবার দিন আরও মহা ধামাকা থাকবে। তো চলুন আমরা আস্তে আস্তে কবুতরগুলো দেখাই। এখানে অনেকগুলো হায়দ্রাবাদি নীলা আছে, এই যে বুদাপেস্ট মাদি আছে, এরপরে আমার এখানে পাকিস্তানি কবুতর অনেক আছে, গলায় লাল, তুলা, গোল্ডেন, রয়্যাল টেডি, সাপচিলা, ছাড়াছাড়ি লাইনের বেশ কিছু কবুতর আছে। আর ম্যাক্সিমাম খাঁচাই কিন্তু খালি, অলরেডি ডেলিভারি হয়ে গেছে, ম্যাক্সিমাম খাঁচাই খালি, খালি ছড়ায় ছিটায় কিছু কিছু কবুতর রাখছি। তো এখন দেখাবো আপনাদের কাছে কি কি কবুতর আজকে আসছে। প্রথমেই পাকিস্তানি কবুতরগুলো একটু বের করি। এখানে দুই ঝুড়ি কবুতর কিন্তু দেখছেন, দুই ঝুড়ি কবুতর আছে। এখানে হচ্ছে গোল্ডেন একটা নর, দেখেন গোল্ডেন নরের মাদি আছে, গোল্ডেন নরের মাদিটাও দেখাবো, একেবারে অন ক্যামেরায় আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে গোল্ডেন নরটা দেখছেন কি সুন্দর, একেবারে same to same carbon copy একটা মাদি আছে, মানে বদলানো যাবে। এই যে আমি অন ক্যামেরায় যা দেখাচ্ছি আপনাদের, মাদিটা টুর্নামেন্ট খেলা। এই এদিকে আসো, এই যে মাদিটা গোল্ডেন মাদি, মাদি অলরেডি টুর্নামেন্ট খেলা। এই যে মাদিটাও ছাড়ি, এই যে দেখেন একেবারে হুবহু কার্বন কপি না, দেখেন অনেক সুন্দর। এই গোল্ডেন কবুতরটাও কালকের ভিডিওতেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে দেখি আর কি কি দেয়া যায় আপনাদের। এই যে দেখেন চলে আসছে, চলে আসছে, চলে আসছে, কি চলে আসছে? Redneck Hungarian high flyer Budapest একটা মাদি কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখছেন, সিঙ্গেল মাদি, এটার কোনো নন নাই। দেখেন redneck Hungarian high flyer Budapest একটা মাদি। এই যে দেখেন সেই মাশাল্লাহ। এই যে আমি একটু জুম দিয়ে দেখাই মাদিটা, সুন্দর না? Redneck Hungarian high flyer Budapest মাদিটা। এরপরে আর কি কি আছে আপনাদের একটু দেখাই। এরপরে একটা কেটিএম নর আছে, পাকিস্তানি কেটিএম একটা নর। এই আস্তে আনতে বেরিয়ে যেতেছে, এই দুষ্টামি করা যাবে না, আস্তে আস্তে বের করতেছি, আস্তে। দেখেন অবস্থাটা দেখেন। তো এই হচ্ছে কেটিএম টেডি একটা নর। আমার কাছে মাদি আছে এইখানে, এই যে সিঙ্গেল পাকিস্তানি টেডি মাদি আছে অনেক, এগুলার সাথে জোড়া দিব। এই ভিডিওটা শেষ হলে ইনশাল্লাহ আমি জোড়া দিতে দিব। দেখেন কেটিএম টেডি, দম বাজু সব কিন্তু কালো, নাকটা একদম অনেক সুন্দর, নাকে ফুল আছে, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখছেন।
দেখেন কেটিএম টেডি নটটা। আপনারা চাইলে এই ভিডিওতে তো আমাকে অনেকে চিনেন, অনেকে নাম্বার জানেন, পার্সোনালি যোগাযোগ করলে আমি সিঙ্গেল নোটটাও আপনাদের দিতে পারবো। এরপরে দেখাই কি আছে। এই একটু এটা বন্ধ করতে হবে, তারপরে আবার আসতেছি। তো চলে আসছি, এই যে কবুতরগুলো ডিস্টার্ব করতেছিল ঠিক করলাম। দেখেন খয়রা গলা, মাকড়া চোখের, এক চটের, দম যেমন কালো, গলার চটটাও কিন্তু একদম খয়েরি। দেখেন একটা মাকড়া চোখের মাদি কবুতর, খয়রা গলা। এই যে মাদিটা ছাড়ি। এই শীতে তো আপনারা চান এই যে ছাড়াছাড়ি করতে, পাল্লা করতে, এরকম কিছু কবুতর খুঁজেন। এই হচ্ছে খয়রা গলা মাদিটা, দেখেন খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, একদম লাল মাকড়া, এটাও পাবেন। এরপরে আর কি কি আছে আসেন একটু দেখি। এরপরে আছে এই যে অন্দরমহল থেকে বেরোইতেছে আস্তে আস্তে, আর কবুতরগুলো খালি বেরিয়ে যেতে চাইতেছে। চিলা, অরেঞ্জ চিলা একটা কবুতর, একদম ঝোপ্পা মুজোওয়ালা, একেবারে পাথর চোখের। এই যে দেখেন অরেঞ্জ চিলা, এটা নর না মাদি আমি একটু দেখি। দেখেন এটা মাদি, এই যে একদম খুব সুন্দর একটা মাদি, কোনো ফাটা ফুটা নাই, ফুল ফ্রেশ একটা মাদি কবুতর। এরপরে আছে, চলেন এরপরে একটা একটা করে আপনাদের অন ক্যামেরায় দেখাচ্ছি। গ্রিন নেক বুদাপেস্ট একটা মাদি কবুতর, এই যে দেখেন একদম কাজল গিয়ারের green neck Hungarian high flyer Budapest একটা মাদি। কোয়ালিটিগুলো দেখছেন খালি কবুতরগুলার। কালকে আরও কোয়ালিটি সম্পন্ন কবুতর আসবে, শুধু খামারিদের কথা ইউটিউব চ্যানেলে ঠিক সন্ধ্যা 6টা ভিডিওর জন্য একটু অপেক্ষা করেন। এরপরে আসছে এই যে সিলভার, গত ভিডিওতেও কিন্তু সিলভার নিয়ে আসছিলাম, ওইটা বাড্ডা লিঙ্ক রোডের এক বড় ভাই নিছেন, আপনারা অনেকে চাইছেন নিতে, দিতে পারি নাই। এই যে সিলভার নটটা, এটা হচ্ছে সিলভার নর না মাদি? আচ্ছা আচ্ছা, এটা নর, নর, এটা হচ্ছে সিলভার নর, এটার জোড়া আছে। দেখেন দেখেন কালারটা দেখছেন, এর বড় মাথার একটা সিলভার নর। সিলভার মাদিটা দেখলেও ভাল লাগবে। মাদিটা বাইর করি এখন, এইদিকে আসো, এই যে মাদিটা, এবার ঠিক আছে। এই যে সিলভার মাদিটা, কালার কোয়ালিটিটা দেখেন, নর মাদি দুইটাই বড় মাথার। এই হচ্ছে এটার জোড়া, একেবারে same to same carbon copy silver একটা পেয়ার, দেখছেন খুব সুন্দর। এরপরে আছে কি আছে, একটা মাক্সির, এই গেল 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 গেল, এই আসতে তুমি খালি এত উৎপাত করো কেন, বের করে দিব তো তোমারে। এই যে দেখেন আনার চোখের মাক্সি রেসার একটা মাদি কবুতর, একেবারে চোখটা দেখেন একেবারে আনার চোখের মাক্সি রেসার একটা মাদি, মাত্র 10 পরে আছে, শর্ট লেজের লং ডিস্টেন্সের একটা মাদি কবুতর মাক্সি রেসার।
এরপরে যেটা আছে ইন্ডিয়ান হায়দ্রাবাদি নীলা একটা কবুতর। আপনারা অনেকেই জানেন এই হায়দ্রাবাদি নীলা কবুতর প্রচুর ফ্লাইং করে। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা। দেখেন ইন্ডিয়ান হায়দ্রাবাদি পুরো আইসবার, আইস বারের ভিতরে কোনো আইস চেকার নাই। এই যে দেখেন সম্পূর্ণ আইসবার। এগুলা কিন্তু খাঁচার ঝুড়ির ভিতরে তো এখন আস্তে আস্তে যখন খাঁচায় সেট করব দেখবেন এগুলা তখন আরও দেখতে সুন্দর লাগবে, কারণ শরীরটা একটু ঝাড়া টাড়া দিবে। এই যে আইসবার হায়দ্রাবাদি নীলা নর, এই যে এটার জোড়া, একেবারে same to same carbon copy. যাই হোক, অলরেডি একটা ঝুড়ি শেষ হয়েছে। এবার কই এখানে এই যে এবার আরেকটা ঝুড়ি বাকি আছে। এই পাশের মুখটা খোলা আছে। এই যে এখানে একটা নর আছে, একটা ধরা নর, এই যে সিল খাওয়া সাপচিলা একটা ধরা নর, একদম পাথর চোখের, অনেক সুন্দর। এই যে সিল খাওয়া নরটা দেখেন, দুই পাখেই সিল মারা আছে। সাপচিলা একটা নর, ছাড়াছাড়ি করা, পায়ে ক্লাবের ট্যাগও লাগানো আছে। আচ্ছা, এরপরে আর কি কি আছে দেখি। একটা মুসালদম নর আছে, নাপ্তা মুসাল, আস্তে আস্তে পাল্লা লাইনের নাপ্তা মুসালদম, একদম 12টা লেজ 12টাই সাদা আছে। চোখটা দেখছেন একেবারে গরম চোখের নাপ্তা মুসালদম একটা নর। যারা ছাড়াছাড়ি করবেন এই নরটা নিয়ে ছাড়াছাড়ি করতে পারবেন, উড়াতেও পারবেন। আচ্ছা, এরপরে আছে এই যে বাঘা, পুরান জাতের বাঘা, সিলভার প্যাটার্নের। এটা সিলভার ভাইবেন না আবার, এটা হচ্ছে সিলভার প্যাটার্নের, ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়ে গেছে। এটা মাদি, এটা নর আছে, এটা নরও আছে, এটা নরটাও দেখাবো। এটা নরটা হচ্ছে আপনার এই যে নর চলে আসছে। এই যে দেখেন, আস্তে আস্তে আস্তে, তুমি যে উড়ো অনেক বেশি এটা বুঝি, বুঝানো লাগবে না। এই যে দেখেন সিলভার প্যাটার্নের নর, এই দুইটা হচ্ছে জোড়া। এই যে দেখেন সুন্দর একটা পেয়ার, মাশাল্লাহ। আরও কিছু থাকবে, আরও চমক থাকবে ইনশাল্লাহ। শুক্রবারের ভিডিওটা খালি দেখেন, একটু ধৈর্য ধরেন। এরপরে হচ্ছে বাবরা একটা পেয়ার ছাড়াছাড়ি করা, এটা হচ্ছে মাদিটা। চোখ দেখেন কবুতরগুলার, এই শীতে তো আপনারা ছাড়াছাড়ি করা পাল্লা করা কবুতর খুঁজেন। এই যে মাদিটা দেখেন, এটা নর আছে, এটার নরটাও দেখাচ্ছি, একদম সেম টু সেম, সব জোড়া জোড়া সেট মেলানো আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, নটটা, সরি এটা নটটা, আগেরটা ছিল মাদিটা, একদম জোড়া। এইবার হচ্ছে একেবারে ওই খাঁচায় ছাড়বো না, এটা দিব আপনাদের আলাদা খাঁচায়। এই যে গলা সাদা, পাক সাদা, লেজ সাদা, এটা হচ্ছে শ্যাডেল, ব্ল্যাক শ্যাডেল হুমা। এটা হচ্ছে মাদি বাচ্চাটা, যারা হুমা চাচ্ছেন বা রেসার চাচ্ছেন, এই হচ্ছে নর বাচ্চাটা। দাঁড়ান ধরি একটু। এই যে দেখেন, মাথা সাদা, পাক সাদা, লেজ সাদা, শ্যাডেল হুমা। এটা হচ্ছে নর বাচ্চাটা, ব্ল্যাক শ্যাডেল। আরও আছে একই বাবা মায়ের চারটা কবুতর, একটা হচ্ছে আগের স্টেপের, আরেকটা হচ্ছে পরের স্টেপের। এই হচ্ছে নর বাচ্চাটা, এই যে শ্যাডেল হুমা নর বাচ্চা, দেখছেন নাকটা কি মোটা দেখেন। চার চার পিস শ্যাডেল, 3 পিস গেল, এই যে আরেক পিস, এই যে 4 পিস শ্যাডেল। আচ্ছা, এখন আপনারা ভাবতে পারেন যে কোনটার সাথে কোনটা পেয়ার। এটা হচ্ছে আস্তে আস্তে, এটা হচ্ছে নর বাচ্চা আগের ঘরের, মানে আগের স্টেপের। এটা হচ্ছে মাদিটা পরের স্টেপের। এটা হচ্ছে শ্যাডেল হুমা। শ্যাডেল নাকি 10,000 20,000 টাকা লাগে কিনতে। আমি শ্যাডেল হুমা যে কয় টাকা দিব এই দুই পেয়ার একসাথে যারা নেবেন, চমক দিয়ে দিব। এটা শুক্রবার খামারিদের কথা ইউটিউব চ্যানেলে। তো মাশাল্লাহ আজকে এখন পর্যন্ত যে কবুতরগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, এই কবুতরগুলো কেমন সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর পার্সোনালি যদি কারো লাগে, আমার নাম্বার তো অনেকেই জানেন, তারা যোগাযোগ করবেন, পার্সোনালি দেওয়া যাবে, খালি স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আর তাছাড়া শুক্রবার মানে তো স্পেশাল ভিডিও, আর এই খামারিদের কথা স্পেশাল ভিডিওতে স্পেশাল চ্যানেলে খেলা হবে আপনার সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই আপনাদের আমানত এই কবুতরগুলোর জন্য বেশি বেশি দোয়া করুন। আসসালামু আলাইকুম।